Hello everyone, সবাই কেমন আছো? আমি দীপান্বিতা, আমার নতুন চ্যানেল the Bong NRI-তে তোমাদের সকলকে স্বাগত। আবারও আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় দুপুর 3টে মতো বাজে, আর আমরা তিনজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সামনেই তো বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো চলেই এসছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে। তাই আমরা ভাবলাম কি আজকে শপিংটা করি, মানে শপিং করি মানে কি আজকে থেকে শপিং স্টার্ট করি। তাই আমরা একটু শপিং করতেই বেরিয়েছি। আর তার সাথেও তোমাদেরকে একটা আজকে নতুন জায়গা দেখাবো, যেটা আমরাও এখানে থাকতে আগে কোনোদিনও যাইনি, এই ফার্স্ট যাচ্ছি। এবার বলি আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি দুটো জায়গায়, একটা হচ্ছে মিড ভ্যালি শপিং মল আর একটা হচ্ছে লালাপোর্ট শপিং মল। এই মিড ভ্যালি শপিং মলে আমরা যাব পুজোর কিছু শপিং করতে। আর আমরা এখন ফার্স্টেই যাচ্ছি লালাপোর্ট শপিং মলে, যেখানে কিনা আমরা একটু ঘুরতে যাচ্ছি। এই লালাপোর্ট শপিং মলে এর আগে আমরা কোনোদিনও আসিনি, তবে আমরা শুনেছি যে শপিং মলটা খুব বড় আর খুব সুন্দর। কিন্তু এটা জানো তো জাপানিজ লাইফস্টাইল একটা শপিং মল, যেটা কুয়ালালামপুরের বুকিত বিনটাংয়ে অবস্থিত। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা লালাপোর্ট শপিং মলে পৌঁছে গেছি। বাইরেটাই দেখো এত সুন্দর, তাহলে ভিতরটা কত সুন্দর হবে। চলো ভিতরে। এখানে বিভিন্ন রকম নামি দামি জাপানিজ ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। দেখো শপিং মলটা কতটা বড়, এর পরিমাপ প্রায় 82,600 স্কোয়ার মিটার, আর এর ভেতরে 400 স্টোর আছে। আর এই শপিং মলটার মেন অ্যাট্রাকশন হচ্ছে রুফটপ গার্ডেন, যেটা দেখার জন্য সবাই আসে। চলো আমরা এবার ভিতরটা ঘুরে ঘুরে দেখি। নিচের সব ফ্লোরগুলো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার মেন আকর্ষণ রুফটপ গার্ডেন, সেটাতেই যাচ্ছি। ও মাই গড, এটা এত সুন্দর জায়গা! এখান থেকে সমস্ত কিছু দেখা যাচ্ছে, twin tower, KL tower, Merdeka সব দেখা যাচ্ছে। আর তোমরা জাস্ট পুরো ভিউটা একবার দেখো, কি অসাধারণ লাগছে দেখতে। আর জানো তো, আমরা যখন গিয়েছিলাম তখন যেতে যেতে অনেকটা বিকেলও হয়ে গেছিলো, তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল। আর বাচ্চারা মাঠে খেলছিল, খুব ভালো লাগছিল।
মা আর মেয়ে মিলে আমরা দুজনে একটু ঘুরছিলাম। আর এই যে সেই ফেমাস মারডেকা, যেটা এখান থেকে পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই দেখো, এই সুন্দর দোতলা বাসগুলো বাচ্চাদের জন্য এখানে রাখা হয়েছে, তবে এগুলোতে উঠতে টিকিট লাগে, শুধুমাত্র বাচ্চারাই এগুলো চড়তে পারে। আর এই বাসটা পুরো রুফটপ গার্ডেনে বাচ্চাদেরকে ঘোরায়। আর এত সুন্দর মাঠ দেখে তো আমার মেয়ে খুব খুশি, ও কিছুক্ষণ এখানে খেলাধুলা করে নিয়েছে। আর এই ফাঁকে আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তোমরা যারা ইন্ডিয়া থেকে এখানে ঘুরতে আসো তারা একবার হলেও এই শপিং মলটাতে এসো ঘুরতে, খুব ভালো লাগবে দেখে, পরিবেশটা ভীষণ সুন্দর। আর যারা মালয়েশিয়াতে থাকো, নতুন এসছো, জানো না, তারাও তো জেনে গেলে, তারাও এসে একবার ঘুরে যেও, ভীষণ সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আমার মেয়ে তো এখানে ঘুরে ঘুরে খেলছে, আনন্দ করছে, দৌড়চ্ছে, আর আমরাও এদিক ওদিক ঘুরছি। চলো তোমরাও দেখো আর পরিবেশটা এনজয় করো। আর এদিকটা এসে দেখি এখানে গো কার্টিংও আছে, বাচ্চারা এখানে এগুলো চালাচ্ছিল, সেটাই আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। ঘোরাঘুরির পর একটু ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি, তো তাই জন্যই এই রেস্টুরেন্টটা এলাম। এটা হচ্ছে এখানকারই একটা রেস্টুরেন্ট, এই রুফটপ গার্ডেনের মধ্যেই আছে এই রেস্টুরেন্টটা, আর এটার নাম পোকক। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। আর যথারীতি আমার মেয়ে এখানে এসে ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে, এদের মেনু কার্ড, চামচ সমস্ত নিয়ে নিয়েছে, নিয়ে বাজনা বাজাচ্ছে, খেলছে, আর একবার করে আমার মুখের দিকে দেখছে যে আমি কিছু বলছি কিনা ওকে।
দুটো জুস অর্ডার করেছিলাম, একটা ওয়াটারমেলন জুস, একটা অরেঞ্জ জুস, সেই দুটোই দিয়ে গেছে। একটা রোজমেরি চিকেন অর্ডার করেছিলাম, যেটার সাথে বিভিন্ন রকম বয়েল ভেজিটেবলস ছিল, যেটা খেতে ভীষণ টেস্টি ছিল। খাওয়া হয়ে গেছিলো, তাই আমরা বেরিয়ে যাচ্ছিলাম লালাপোর্ট শপিং মল থেকে। এরপর আমাদের মিড ভ্যালি শপিং মলে যেতে হতো, কেন কি আমাদের পুজোর কিছু কেনাকাটা ছিল। আর হ্যাঁ, তোমরা যদি লালাপোর্ট শপিং মলে আসতে চাও, তোমরা কুয়ালালামপুরে যেখানেই থাকো সেখান থেকে গ্র্যাবে বা বোল্টে লালাপোর্ট বলে সার্চ করলেই তোমরা ইজিলি এই জায়গাটা পেয়ে যাবে, তোমাদের আসতে কোনো প্রবলেম হবে না। আমরা এখানটা একটু কিছুক্ষণ গ্র্যাবের জন্য ওয়েট করছিলাম। গ্র্যাবটা বুক করে দিয়েছিল, আসতে 5 মিনিট মতো টাইম নিচ্ছিল। আর এই ফাঁকে আমার মেয়েকে দেখো, আমার মেয়ে জল দেখে কি খুশি, ও গিয়ে জল ধরবে। এই মিড ভ্যালি মলে চলে এসেছি। লালাপোর্ট শপিং মল থেকে মিড ভ্যালি শপিং মল আসতে গ্র্যাবে করে মাত্র 10 মিনিট মতো টাইম লাগে। আর এবারে এই স্টোরটা একটু ঢুকবো, এই স্টোরটাতে ঢুকেই আমরা কিছু কেনাকাটা করব। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। টাটা।